বলতে চাই, বাংলাদেশকে বর্তমানে এই সরকার বিপর্যস্ত অবস্থায় রেখে ভয়ঙ্কর মনোবৃত্তিতে ভুগছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সাবেক সেনাপ্রধানকে
কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক মুন্নাভাই সহ সংগ্রামী সাধারণ সম্পাদক প্রিয় সহযোদ্ধা অনুর নাসিরুদ্দিন নাসির সহ
বারবার প্রকম্পিত করেছে। আজকে তার উপর হামলা করে যারা এই দেশের গণতন্ত্রকে, ছাত্র সমাজের আন্দোলনকে, তরুণ সমাজের আন্দোলনকে নস্যাৎ করতে চায়, ওই ষড়যন্ত্রের দাঁত পাকা জবাব দেওয়ার।
শেখ হাসিনা আতঙ্কিত, তাই পুলিশের ছত্রছায়ায়। তোরা যদি এত লাট সাহেবের বেটা হোস, তো কালকে শ্রাবণের আক্রমণের সময় আবার পুলিশ এসে তাদেরকেই গ্রেপ্তার করতে চায়। তার মানে র্যাব তৈরি হয়েছে আওয়ামী সন্ত্রাসীদেরকে পাহারা দেওয়া, পুলিশ তৈরি হয়েছে আওয়ামী লীগের আপনার এই খুনিদেরকে পাহারা দেওয়া।